ফাইনালি আজকে চলে এলাম তোমাদের আমাদের সকলের ভালোবাসার শহর বালিসাই শহরে। বালিসাই শহরে একটি ভালো রেস্টুরেন্টের খোঁজ দেব, মা চন্ডী রেস্টুরেন্ট অ্যান্ড বিরিয়ানি হাউস। এখানে বিরিয়ানি, chowmein, egg roll, momo, chilli chicken, আরও অনেক কিছু চাইনিজ আইটেম পাওয়া যায়। তোমরা দেখো, প্রপারেটার দেবুদা, এখানে বিরিয়ানি পার্সেল চলছে। আমি তো আজকে বিকালবেলা এসেছিলাম দাদার দোকানে। তো বিরিয়ানির কোয়ান্টিটিটাও দেখো, এগরোলও বানানো হচ্ছে। এগরোলের সাইজটা খুব বড় এবং পরিষ্কার পরিচ্ছন্ন। তোমরা অবশ্যই যারা আমার ভিডিওটা দেখছো, তোমরা এসে একবার ভিজিট করো এই দোকানে। খুবই উন্নত মানের পরিষেবা, পরিষেবা খুব ভালো এবং পরিষ্কার পরিচ্ছন্ন। মেন ব্যাপার হচ্ছে খাওয়া দাওয়াটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নের ব্যাপার এবং এখানকার স্টাফেদের ব্যবহারও খুব সুন্দর। এখানে চাউমিন বানানো হচ্ছে, চাউমিন বানানো হচ্ছে। এবারে চাউমিনটাও খুব সুন্দরভাবে বানাচ্ছে, পরিষ্কার পরিচ্ছন্নভাবে। এরপরে এখানে বানানো হবে চিলি চিকেন। চিলি চিকেন বানানোর জন্য এই কড়াইতে তেল দিয়েছে। তেল দেওয়ার পরে ক্যাপসিকাম আরও দিয়ে এবারে এখানে যে চিলি চিকেনের পিসগুলা খুব বড় এবং ফুল প্লেটে 16 পিস চিকেন থাকে। চিকেনগুলার সাইজও খুব বড়। তো ফাইনালি চিলি চিকেনও এখানে হয়ে গেছে, খুব সুন্দর। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা ওয়াচ করছো কমেন্ট করে জানাবে। মোমোর সাইজটা দেখো, খুব সুন্দর মোমো। এখানে স্টিম মোমো, ফ্রাই মোমো এবং স্যুপটা দেখো, স্যুপটা হচ্ছে পুরো গাঢ় স্যুপ, খুব টেস্টি। এই চিকেন ললিপপ বিক্রি হচ্ছে, চিকেন ললিপপ, এবং ললিপপের সাইজও খুব বড়। এবং তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা ওয়াচ করছো অবশ্যই এসে এই রেস্টুরেন্টে একবার ভিজিট করো, তোমাদের আশা করি খুব ভালো লাগবে। এবং খুব সুন্দরভাবে এখানকার পরিষেবা। যারা যারা আসোনি তারা অবশ্যই ভিজিট করো। বালিসাই পানিপারুল মোড়, মা চন্ডী রেস্টুরেন্ট, ঠিক চণ্ডী মন্দির তার বিপরীত পাশে এই দোকানটা তোমাদের সামনে তুলে ধরলাম।